এই যে এটা হচ্ছে এয়ারপোর্টের মোড়, হাতের বামে হচ্ছে এয়ারপোর্ট। আর এখানে একটা সুন্দর চত্বর আছে, welcome to Chattogram Shah Amanat International Airport. এখন বাজে ঠিক বিকাল 5টা, আর বিকাল 5টা বাজে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, মানে অন্ধকার হয়ে গেছে। আসলে এই জিনিসটা দেখতে আমার কাছে খুব খারাপ লাগে, কারণ যখনই আসলে বাইক নিয়ে বের হই একটু ট্রাভেল করার জন্য, আসলে ঠিক তখনই যদি আসলে এই ধরনের একটা ওয়েদার দেখা যায় তাহলে কিন্তু খুবই বিরক্ত লাগে। আর যখন আসলে খুব রোদ থাকে, যতই রোদ থাকুক না কেন ট্রাভেল করতে বের হইলে আসলে তখনই ওই ওয়েদারটা খুবই পছন্দ লাগে আমার কাছে। কারণ হচ্ছে বৃষ্টির কোনো ভয় নাই, যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাটাক দিতে পারে বৃষ্টি, এই ধরনের একটা ভয় থাকে না। রোদ থাকলেও রাইডিং করার সময় আসলে তেমন একটা রোদ গায়ে লাগে না, কিন্তু যদি আবার জ্যামে থাকি বা কোথাও দাঁড়াই তখন আবার অবশ্য সেই গরমটা ফিল করা লাগে। তো তারপরেও আসলে যত গরমই হোক না কেন এই জিনিসটা খুবই ভালো লাগে। আর যখন আসলে বের হই কিন্তু এরকম একটা ওয়েদার দেখতে পাই তখন কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। আসলে কখন কোন জায়গায় আসলে মানে আমাকে ভিজিয়ে দেয় সেই জিনিসটা আসলে টেনশনে থাকে সবসময়। রাইট now আমি রাইড করতেছি আসলে চট্টগ্রাম এয়ারপোর্ট রোডে। দেখো সামনে সিএনজিটা সিগন্যাল ছাড়াই হুদাই থামাই দিল, কিন্তু হুদাই ব্রেক মারলো কী কারণে কিছুই বুঝলাম না। এটা আসলে হয়, এই জন্য সবসময় অবশ্যই সামনের গাড়িগুলো দেখা তারপরে রাইড করা উচিত। যে কোনো সময় যে কোনো ধরনের আচমকা যে কোনো ধরনের ঘটনা ঘটতেই পারে, এই জন্য সবসময় একটু নজর রাখা ভালো, একটু খেয়াল রাখা ভালো। আর যখনই আপনার আশেপাশে কোনো গাড়ি থাকবে তখন আপনি মাইক্রো সেকেন্ডের জন্য ডানে বামে তাকাবেন না, তাহলে মনে করেন যে কোনো সময় যে কোনো ধরনের একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। এটা একেবারে বাস্তব প্রমাণ, আমি বহুবার পেয়েছি। আসলে আমার দুর্ঘটনার শিকার হয় নাই, কিন্তু আমার আশেপাশে বাড়ি যারা আছে সবাই আসলে এরকম দুর্ঘটনার শিকার হয়েছে। জিজ্ঞাসা করলে বলে আমি একটু এদিক আপনার হচ্ছে এদিক সেদিক তাকাইছিলাম, তখনই আসলে দেখি সামনে একটা গাড়ি বা সামনে একটা এই ধরনের ঝামেলা। তো আমার ক্ষেত্রেও এরকমটা অনেকবার হয়েছে, কিন্তু আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইছে। ওই যে হাতের বামে দেখতেছেন সেটা হচ্ছে প্রজাপতি পার্ক। আর একটু পরে আমি কিন্তু চট্টগ্রামের এয়ারপোর্ট ঠিক মোড়ে চলে আসব। এই যে এটা হচ্ছে এয়ারপোর্টের মোড়, হাতের বামে হচ্ছে এয়ারপোর্ট। আর এখানে একটা সুন্দর চত্বর আছে, welcome to Chattogram Shah Amanat International Airport.
আর এর থেকে সুন্দর বিষয় হলো সামনে একটা সুন্দর একটা ব্রিজ আছে, যে ব্রিজটা আসলে রাতের বেলা সন্ধ্যার পরে খুব লাইটিং দেয়। যখন ব্রিজটা নতুন উদ্বোধন হয়, অর্থাৎ আসলে এই কাজটা যখন উদ্বোধন হয় ব্রিজের, তখন ছিল আসলে আপনার শীতকাল। এই শীতকালে কিন্তু এই ব্রিজটা উপভোগ করার জন্য, ব্রিজের লাইটিংটা উপভোগ করার জন্য আমি চলে আসছিলাম অনেক দূর থেকে। যাই হোক, এরকম ওয়েদারে সচরাচর বেশি প্রয়োজন ছাড়া কেউ বের হবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।